আপনার যদি একটা অল ইন ওয়ান মাইক্রোফোন লাগে যেটা আপনি ক্যামেরাতে, ফোনে এবং সব জায়গায় ইউজ করতে চান, তাহলে ইউলানজির এই A100 হতে পারে একটা বেস্ট চয়েস। এর মধ্যে অনেকগুলো অপশন রয়েছে, চলেন আমরা একে একে একটু দেখি। সো এইটা হচ্ছে রিচার্জেবল, এই কেসে রেখে দিলে আপনারা চার্জ করতে পারবেন। অ্যান্ড এটাকে খুললে এর ভেতরে আপনারা অনেক কিছু পেয়ে যাচ্ছেন। এখানে দুইটা মাইক্রোফোন আছে, দুইটা ট্রান্সমিটার, এ হচ্ছে একটা অ্যান্ড এ হচ্ছে একটা। অ্যান্ড এগুলোর উপরে আপনারা চাইলে উইন্ডশিল্ড লাগাতে পারবেন, যেটা এটার ভেতরেই দেওয়া আছে, যে দুইটা উইন্ডশিল্ড আপনারা চাইলে এটার উপরে লাগাতে পারবেন। এছাড়া ম্যাগনেটের থ্রু যদি আপনারা কানেক্ট করতে চান শার্টের মধ্যে, সেই অপশনটা কিন্তু এটার মধ্যেই পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার মধ্যে যে রিসিভারটা রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা 3.5 mm অডিও জ্যাকের সাথে আসছে। এটা চাইলে আপনারা খুলে ফেলতে পারবেন অ্যান্ড খুলে এখানে একটা টাইপ সি আপনারা অ্যাটাচ করতে পারবেন, যে কনভার্টারটা এটার সাথেই কিন্তু দেওয়া আছে। সো চাইলে টাইপ সি যে কোনো ডিভাইসে আপনারা এই মাইক্রোফোনটা ইউজ করতে পারবেন, চাইলে ইউজ করতে পারবেন 3.5 mm অডিও জ্যাকওয়ালা যে ডিভাইসগুলো আছে সেগুলোতে। অ্যান্ড এটাকে চাইলে আপনারা ক্লিপ করেও লাগাতে পারবেন, ক্লিপ সিস্টেমও আছে, অ্যান্ড চাইলে ম্যাগনেটের থ্রুতেও লাগাতে পারবেন। অ্যান্ড এই চমৎকার যে মাইক্রোফোনটা রয়েছে, যেহেতু ডুয়াল ট্রান্সমিটার রয়েছে, তাই দুইজন কথা বললে সেটা কিন্তু এটা দূর থেকে রেকর্ড করতে পারবে, প্রায় 100 মিটার দূর থেকে কাজ করবে এই চমৎকার ডিভাইসটা। অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকছি। অর্ডার করার জন্য কমেন্ট করতে পারেন, ইনবক্স করতে পারেন বা আমাদেরকে কল করতে পারেন। Thank you so much.